টাটা করছে দুষ্টু। এ দেখো কাঁদছে দুষ্টু। দুষ্টু কোথায় গেল? আমার দুষ্টু কই? এই উঠেছে দুষ্টু। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো এখন এর বয়স এই সাত মাস পড়েছে, তাই তো দুষ্টু? দুষ্টু কই? দেখি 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 দেখি, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও। ওই ওই দুষ্টু, দেখো দুষ্টু আস্তে আস্তে হামা টানছে। দেখো হামা টেনে টেনে কোথায় চলে এলো দেখো। ও সবেই ফার্স্ট, ও সব কিছুতেই ফার্স্ট, তাই তো দুষ্টু? হুম, টাটা করছে দেখো, টাটা শিখেছে দুষ্টু। টাটা কোথাও দুষ্টু, টাটা কোথাও, টাটা টাটা কর, টাটা। দেখছো বন্ধুরা কি সুন্দর দুষ্টু টাটা করছে, টাটা। এই সবে।